মায়ের পেটে দেয়া ছাড়া দুনিয়া আসা সম্ভব না, আর দুনিয়ার পেটে আসা ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না। তাহলে মায়ের পেটে দিয়েছেন দুনিয়া পাঠাবার জন্য, দুনিয়ার পেটে দিয়েছেন জান্নাতে পাঠাবার জন্য। দুনিয়ার পেট ছাড়া জান্নাতে যাওয়ার আর কোনো কি নাই, আর কোনো ব্যবস্থা নাই। যে বলবে আমি দুনিয়াতে আসবো না, তো সে জান্নাতে যেতে পারবে না। এজন্য ফেরেশতারা জান্নাতে যাবে না। তবে ফেরেশতারা কি জাহান্নামে যাবে? না, ফেরেশতারা জান্নাতেই যাবে। কিছু ফেরেশতা জান্নাতে যাবে, কিছু ফেরেশতা জাহান্নামে যাবে। জান্নাতে যারা যাবে এরা জান্নাতীদের খাদিম হয়ে যাবে, আর জাহান্নামে যারা যাবে এরা জাহান্নামীদের জন্য চাবুক লাগানেওয়ালা হিসাবে যাবে। বুঝেন না কথা? এরা জাহান্নামী হিসেবে জাহান্নামে যাবে না, জান্নাতি হিসেবে জান্নাতে যাবে না। কি বলছি বলেন? ফেরেশতারা জান্নাতি হিসাবে জান্নাতে যাবে না। নিশ্চয়ই নতুন শুনছেন এটা, এজন্যই আচমকা হয়ে গেছে, মিলাইতে কষ্ট হইতেছে। ফেরেশতারা জান্নাতে যাবে আপনাদের খাদেম হয়ে। সুবহানাল্লাহ বলো। রিক্সাওয়ালা শ্বশুর বাড়িতে যায় দুলা হইয়া না দুলার খাদেম হইয়া? এবার কিছুটা বুঝছি। আর জেলখানার পুলিশ জেলখানায় থাকে পিটানোর লেগে না কয়েদি হিসাবে? এইবার কিছুটা বুঝছে। জেলখানা থাকাকালীন কয়েদিদেরকে আমরা মাঝে মাঝে দুষ্টুমি করে বলতাম, আমরাও জেলখানা, আপনারাও তো জেলখানা, আমাদের কাছেও মোবাইল নেই, আপনাদের কাছেও মোবাইল নেই। জেল পুলিশের কাছে মোবাইল থাকে না। জেল পুলিশের কাছে কি থাকে না? এরা মোবাইল জমা দিয়া ডিউটি যেতে হয় না, এরা ওখানে বাণিজ্য করবে। তো জেল পুলিশের কাছে মোবাইল থাকে না। আমি বলতাম যে আপনাদের কাছেও মোবাইল নেই, আমাদের কাছেও মোবাইল নেই, আপনারাও জেলে, আমরাও জেলে। না যে বেশ কম আছে, আপনারা কয়েদি হিসাবে জেলে, আমরা আপনাদের পাহারাদার হিসাবে জেলে। তাহলে ফেরেশতা জান্নাতে যাবে কি হিসাবে? আমাদের খেদমতের জন্য। আর জাহান্নামে যাবে কেন? জাহান্নামীদেরকে পিটাবার জন্য। তাহলে ওদের যাজার সাজা হিসাবে যাবে না, আমরাই যাজা হিসাবে জান্নাতে যাব। বলেন না আলহামদুলিল্লাহ। আমরা যাজা হিসাবে কোথায় যাব বলেন? আমরা যাজা হিসাবে জান্নাতে আমরাই যাব। শুধু মুমিনিন যাজা হিসাবে জান্নাতে যাবে। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা খুশি হইতে পারলেন না। তাহলে বলে দেই, সাহস করে বলে দেই, আমরা সকলে জান্নাতি। এবার বলেন আলহামদুলিল্লাহ। এখনো খুশি হয় না। বলেন আমরা সকলেই জান্নাতি। বলেন আবার বলেন, আমরা সকলেই জান্নাতি। রব আমাদেরকে জান্নাত দিবেন বলেই আমাদের সিনায় ঈমান রেখে দিয়েছেন। আর যার সিনায় ঈমান দিয়েছেন ইনশাআল্লাহ রব তাকে জাহান্নাম দিবেন না, যদিও দেন জাহান্নাম থেকে ঘুরে আবার নিয়ে আসবে। মহান আল্লাহ, আল্লাহ তাআলা যেন জাহান্নাম থেকে ঘুরে আমাদেরকে জান্নাত না দেয়, বলকে ডাইরেক্ট জান্নাত দিয়ে দেয়। এজন্য একটা আয়াতে কারিমা যেদিন অবতীর্ণ হয়, সূরা ওয়াদ-দুহা, এই সূরাটা যেদিন অবতীর্ণ হয়, আল্লাহ তাআলা বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হাবিব আমি আপনাকে অচিরেই এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব যেন আপনি খুশি হয়ে যান। বলেন কি বলেছে? এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব যেন আপনি অচিরেই খুশি হয়ে যান। আপনি বলুন তো এই শব্দটা রাসূলের জন্য কেমন খুশির কথা। রব যদি কাউকে খুশি করে দেন, রব যদি বলেন খুশি করে দিব, তা আল্লাহ তাআলা বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। লা মানে অবশ্যই, সাউফা মানে অচিরেই, অচিরেই আপনার রব আপনাকে এই পরিমাণ দিবে, ফাতারদা, শেষ তক আপনি বলবেন জি আমি আমার হয়ে গেছে। আপনি বলবেন আমার কি হয়ে গেছে। এখন প্রশ্ন, এই আয়াতে কারিমা যেদিন অবতীর্ণ হয় রাসূল কখন বলবেন আমার হয়ে গেছে? আমাদের হযরত মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুহু এটা তরজমা করেন, আল্লাহ তাআলা রাসূলকে এই পরিমাণ দিবেন, এই পরিমাণ দিবেন, শেষ তক রাসূল বলে উঠবেন বাস বাস। শেষ তক রাসূল কি বলবেন? বলেন বাস বাস। এবার প্রশ্ন, রাসূল কবে বলবেন বাস বাস? রাসূল কবে বলবেন জি আমার হয়েছে? রাসূল কবে বলবেন আমার আর লাগবে না? মুফাসসিরিন বলেন উম্মতের আখিরি মানুষটাকে যেদিন আল্লাহ তাআলা জান্নাত দিবেন সেদিন রাসূল বলবেন বাস বাস। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে ক্বালা বা'দু আলি মুহাম্মদ, আল্লাহ রাসূলের বিবিদের মধ্যে কেউ একজন বলে উঠলেন ইদান আনা ফিল জান্নাহ, তবে তো আমিও জান্নাতি। আপনিও বলেন তবে তো আমিও জান্নাতি, তাহলে তো আমিও জান্নাতি। বাহ, তাহলে আমিও জান্নাতি। বলেন তাহলে আমিও জান্নাতি। এখন প্রশ্ন, উনি যখন বললেন এ আয়াতে কারিমা শোনার সঙ্গে সঙ্গে তিনি বললেন তবে তো আমিও জান্নাতি, সঙ্গে সঙ্গে রাসূল করিম কেউ জিজ্ঞেস করলেন তুমি এই আয়াতে কারিমার মধ্যে জান্নাতি হওয়া খুঁজে পেলে কোথায়? এই আয়াতে কারিমার মধ্যে তোমার জান্নাতের কথা কোথায় বলেছে? এবার তিনি বললেন ওয়ালা ইয়ারদার রাসূল ওয়া আহাদুম মিন উম্মতিহি ফিন্নার, আল্লাহ নবী ততক্ষণ খুশি হবেন না যতক্ষণ তার উম্মতের একজনও জাহান্নামে থাকবে।
আমি কি বুঝাতে পেরেছি কথা? রাসূল ততক্ষণ খুশি হবেন না যতক্ষণ তার আখেরি উম্মত জান্নাতে না যাবে। এবার বলুন তো দেখি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এটার মধ্যে এই পয়গামও আছে, তুমিও জান্নাতি। সকলে বলেন আমিও জান্নাতি, বলেন। এখন জান্নাত জান্নাত দুই জান্নাত, একটা জান্নাত হলো ডাইরেক্ট জান্নাত, আরেকটা জান্নাত হলো ভায়া জান্নাত। ভায়া জাহান্নাম হয়ে জান্নাত, ডাইরেক্ট জান্নাত, ভায়া জাহান্নাম, ভায়া জান্নাত। এবার আপনি কোন জান্নাত চান বলেন? এই তো বুঝে আসছে কিছু। আপনি কোনটা চান বলেন? আমরা সকলে ডাইরেক্ট জান্নাত চাই। মাআযাল্লাহ, মওতের পরে কোটি কোটি বছর জাহান্নামে থেকে জান্নাতে যাওয়া চাই না মওতের সঙ্গে সঙ্গে চাই? মওতের সঙ্গে সঙ্গে চাই। এবার রাসূল করিম পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারাআ আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, জান্নাত আর তার মধ্যে কোনো পার্থক্য নাই, মৃত্যুর নদীটা ছাড়া। আমাদের ফেনিয়ার ইয়ে কি বল কি বলে সন্দ্বীপের মধ্যে পার্থক্য কি? ফেনী নদী বলে নদী নদী। ভোলার নোয়াখালীর মধ্যে পার্থক্য কি? নদী। ঢাকার কুমিল্লার মধ্যে পার্থক্য কি? নদী। আপনি আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যু। কয় কাজ করলে? মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, যে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে সে লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। এখানে কয়টা কাজ পাইলাম? ওরে কয়েকটা, দুইটা। কি কি? নামাজ এবং কি? আবার বলেন নামাজ এবং কি? আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। এ একটা সবক শিখলাম, নামাজ এবং আয়াতুল কুরসি। আল্লাহ তৌফিক দান করেন। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি।